ডেঞ্জারাস। ও ভাই সাব, দেখেই জাস্ট ভয় লাগছে। নিচটা শুধু দেখো। ও ভাই, ये क्या है? ভিউটা কিন্তু পুরো এরকম, কি বিভৎস ডেঞ্জার। বীরগঞ্জ কি লাগছে দেখতে, কি লাগছে। ও Good morning, good morning from Kushma. তো আগের ভিডিওটা যারা দেখেছো তারা তো জানো যে আমরা কিন্তু জমসম থেকে কুশমা পর্যন্ত এসে পৌঁছেছিলাম, কারণ কুশমার সাসপেনশন ব্রিজটা দেখবো বলে। আর যারা এখনো পর্যন্ত আগের ভিডিওটা দেখোনি তারা ফটাফট চ্যানেলে গিয়ে রানিং ভিডিওটা দেখে নাও, মানে অসাধারণ অ্যাডভেঞ্চারাস হয়েছে ভিডিওটা। তো আমরা কিন্তু এখন বেরাবো আর কি কুশমা সাসপেনশন ব্রিজের জন্য। আর এখন সকালে টাইম হয়েছে দশটা দশ। দেখো নিচে আমাদের গাড়ি একদম রেডি আছে, সবার গাড়ি, তিনজনের গাড়ি আমাদের একদম লাগেজ ফাগেজ গোছানো কমপ্লিট। আর রুম থেকে কিন্তু ভিউটা এরকম। সময় হচ্ছে দশটা পঁচিশ, আমরা আর কি হোটেল দিয়ে বেরোচ্ছি। আর এই যে হোটেল বন্দনা, আমরা এই হোটেলটাতেই ছিলাম, একদম পুরো মেন রোডের ওপর। এখন আমাদের destination first Kushma suspension bridge. মানে নেপালের যেমন বলতে পারো যে মুক্তিনাথ মেন আর কি আকর্ষণ, তো সেরকম এটাও কিন্তু একটা আকর্ষণ। মানে প্রচুর বড় এই ব্রিজটা, আমি এখনো পর্যন্ত দেখিনি। তো যাই হোক, সবার মুখেও শুনেছি, ভিডিওতেও দেখেছি। তো আজকে কিন্তু রিয়েল লাইফে আমি নিজে দেখতে যাচ্ছি। কি অ্যাডভেঞ্চারাস রাস্তা, এই গাছের ছাওয়াতে কিন্তু একদম পুরো মানে বিভৎস ঠান্ডা লাগছে রাস্তাটায়। তো আমরা কিন্তু এখনো পর্যন্ত অতটাও মানে উঁচু জায়গায় নেই যে ঠান্ডা লাগবে, মানে ভালো ঠান্ডা লাগছে এই জায়গাটা, কারণ দুদিকে গাছের পুরো ছাওয়া। দেখো রাস্তায় কিন্তু এক ফোঁটা রোদ নেই। তো আমরা এখন চলে এসেছি কুশমা সাসপেনশন ব্রিজ, আর আমি কিন্তু এখন আস্তে আস্তে নামবো এই ব্রিজে। উফ, ডেঞ্জারাস। ও ভাই সাব, দেখেই জাস্ট ভয় লাগছে। নিচটা শুধু দেখো। ও ভাই, ये क्या है? মানে বিভৎস ফাটছে, বিভৎস বিভৎস ফাটছে। জাস্ট ভিউটা দেখো নিচে। ও ভাই, এটা তো কম করে এক দেড়শো ফুট তো উঁচু হবেই নিচ থেকে। ব্রিজটা কিন্তু কন্টিনিউ কাঁপছে ধক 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 করে। ভাই সাহেব, পুরো ধুক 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 করে কাঁপছে নিচটা দেখো একবার। ও কি ডেঞ্জারাস লাগছে নিচটা।
চলো, डर के आगे जीत है। চলো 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 চলো, আরামসে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। উফ ভাই, লিটারালি বুকটা পুরো ধুক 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 করছে কিন্তু। চলো চলো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কি ডেঞ্জার ব্রিজ, বিভৎস বিভৎস বিভৎস। চলো, হবে হবে হবে, বিভৎস ডেঞ্জার। চলো, डर के आगे जीत है भैया, डर के आगे जीत है। পারবো তো অবশ্যই, পারবো তো অবশ্যই। চলো, complete complete, yes. Suspension bridge দেখে আর কি এখন বেরাবো। তো এখানে অল্প স্বল্প খিদে পেয়েছিল, তো সেই কারণে আর কি ব্রেকফাস্ট করে নিলাম। তো এক প্লেট চাউমিন নিলাম, এক চাউ, তো একশো টাকা করে নিল আর কি। আমাদের সাথে দেখা হয়েছে হলো আমাদের মালদায় থাকে একটা ভাই, তো বাঙালি আর কি। তো বাইরের দেশে এসে বাঙালির সাথে দেখা করলে মনটা খুব খুশি হয়ে যায়। তোমার নামটা কি ভাই?
ফাহিম।
হ্যাঁ, পুরো নামটা বলো।
ফাহিম খান।
ফাহিম খান। তো ভাই মালদায় থাকে আর নেপালে এসছে কাজের জন্য, তো মোবাইল রিপেয়ারিং এর কাজ করে। ভাইয়ের সাথে কথা বলছিলাম। ভাই চলো টাটা, ভিডিও খুব ভালো লাগলো। হ্যাঁ, এখন আর কি আমরা বেরাচ্ছি, আবার দেখা হবে, দেখা হয়ে খুব ভালো লাগলো। চলো টাটা। তো কুশমা দিয়ে আমরা বেরিয়ে গেলাম। আজকে কিন্তু আমাদের ডেস্টিনেশন রক্সল। জানি না কতদূর পৌঁছাতে পারবো, তবে চেষ্টা করবো রক্সল। মানে ইচ্ছা তো আছে আজকেই নেপাল ক্রস করে বেরানোর, আর দেখি কতটা দূর যাওয়া যেতে পারে। একদিনে কি নেপাল ক্রস হবে দেখা যাক। এখান থেকে কিন্তু রক্সল বলছে তিনশো একত্রিশ কিলোমিটারের মতো, আর যেতে টাইম লাগবে বলছে ন ঘন্টা, সাড়ে ন ঘন্টার মতো। তো চলো দেখি কতটা আগে যেতে পারি। তো এখন আর কি তিনশো টাকার তেল ভরাচ্ছি নেপালি মানিতে। নেপালি মানি আমাদের কাছে একদম শর্ট পড়ে গেছে। আর এখানে কিন্তু পেট্রোলের লিটার একশো চুরাশি পয়েন্ট পাঁচ, একশো চুরাশি টাকা পঞ্চাশ পয়সা। এদেরকে যাদেরকে দেখছো এরা কিন্তু সবাই সাইকেল নিয়ে মুক্তিনাথ করেছে। এখন আস্তে আস্তে আবার পোখরার দিকে রিটার্ন করছে। পোখরা থেকে কিন্তু বাইক বা সাইকেল তুমি যেটা চাইবে সেটা ভাড়া নিয়ে তুমি চাইলে করতে পারো। মানে ম্যাক্সিমাম ফরেনাররা তাই করে, মুক্তিনাথ করার জন্য ওরা বাইক বা সাইকেল ভাড়া নিয়ে নেয়। আর আমরা কিন্তু আছি এখন পুরো প্রপার পোখরার মেন সিটিতে। দেখো এটা কিন্তু একটা চার রাস্তার মোড়, ঠিক আছে, কিন্তু কোনো রকমের দেখো কোনো সিগন্যাল নেই। এত সুন্দরভাবে যাচ্ছে যে কারোর সাথে কারোর অ্যাক্সিডেন্ট হচ্ছে না বা ধাক্কা লাগছে না, সবাই ওয়েট করে ধৈর্য সহকারে যাচ্ছে। তো সুতরাং আমাদের ইন্ডিয়াবাসীকে এই ভিডিওটা দেখানোর জন্য মানে দেখানোর একটাই কারণ, যাতে যারা গাড়ি চালাচ্ছ তারাও এরকমভাবে একটু সতর্কভাবে ভালোভাবে চালাও। কারণ এটা নেপালে এই জিনিসটা দেখে অবাক হয়ে যাচ্ছি। এইখানে দেখো এত ট্রাফিক, এত ভিড়, কোনো সিগন্যাল নেই, তাও কোনো অ্যাক্সিডেন্টের কিন্তু কোনো ভয় নেই। কিন্তু এটাই যদি আমাদের ইন্ডিয়া হতো এতক্ষণে কিন্তু মানে কতজন যে হসপিটালে চলে যেত তার কোনো ঠিক নেই। তো সুতরাং সবাই একটুখানি দেখে শুনে ধীরে সুস্থে গাড়ি চালাও ট্রাফিক আইন মেনে। আমরা কিন্তু কুশমা থেকে এখনো পর্যন্ত একশো একষট্টি কিলোমিটার রাইড করে চলে এসেছি, আর আমাদের এখনো বাকি দুশো চল্লিশ কিলোমিটার। গুগল ম্যাপ বলছে ছ ঘন্টা ছাব্বিশ মিনিট লাগবে। তো রাস্তা কিন্তু এরকমই খারাপ ভালো খারাপ খারাপ ভালো মিলিয়েই চলছে। যদি রাস্তাটা একটু ভালো হয় তাহলে একটু তাড়াতাড়ি ট্রেনে চলে যাওয়া যায়। আর এখন টাইম হচ্ছে দুটো চল্লিশ, মানে তিনটে বাজতে যায়। আমরা কিন্তু এখনো পর্যন্ত ননস্টপ একশো ষাট কিলোমিটার একষট্টি কিলোমিটার মেরে দিয়েছি।
তো আমরা আর কি কুশমা থেকে মোটামুটি একশো সত্তর কিলোমিটারের মতো রাইড করে তানাও সারপুর এরকম নামে একটা জায়গা আছে, তো সেইখানে এসে দাঁড়িয়েছি হাই রোডের ওপর। জাস্ট কোমর আর মাথা ধরে গেছে এত অফরোড এত অফরোড করতে করতে। তো এইখানে পাঁচ মিনিটের জন্য দাঁড়ালাম, একটুখানি চা খাবো আর দেন বেরিয়ে যাব। আর আজকে কিন্তু ফাইনাল ডেস্টিনেশন আমাদের ইন্ডিয়া কলকাতা, তো আজকেই আমরা কলকাতাতে ঢুকবো। আর অলরেডি এখানে লাল চা অর্ডার করে আমি লাল চা নিয়ে নিয়েছি, তো লাল চাটা চল্লিশ টাকা করে নিল। দেন এটা খাবো আর তারপর বেরাবো।
টাইম হয়েছে তিনটে চৌত্রিশ, আর আমরা আধা ঘন্টার মতো দাঁড়িয়ে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। চলো, এখনও বাকি দুশো তেইশ কিলোমিটার। গুগল যেতে বলছে টাইম লাগবে সাড়ে ছ ঘন্টার মতো। এখন রক্সল বর্ডারের দিকে যেতে গিয়ে আবার সেই এইখানে এসে আটকে গেলাম। আমরা যেদিন <clears throat> Pokhara যাচ্ছিলাম সেদিনও কিন্তু এখানে আটকে ছিলাম এই ল্যান্ডস্লাইডের জন্য। আজকেও সেম জিনিস, সেম জায়গায় এসে আটকে গেলাম। পাহাড় কেটেছে বা ল্যান্ডস্লাইড হয়েছে, তো সেখানে পড়ে রয়েছে এগুলো, এখন ট্রাকে করে এগুলোকে ক্লিয়ার করাচ্ছে। আমরা যত আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি তত কিন্তু পাহাড়ের শেপ চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন সময় হয়েছে সাতটা বত্রিশ, আর আজকে কিন্তু আমরা সারা রাত গাড়ি চালাবো।
আর আমার ফগ লাইট জ্বলছে না, তোমরা তো জানোই যে একদম প্রথম দিন থেকে আমার ফগ লাইট খারাপ হয়ে গেছে, এত বৃষ্টি পড়েছিল। তো যারা আগের ভিডিওগুলো এখনো পর্যন্ত দেখোনি তারা গিয়ে ফাটাফাট আগের ভিডিওগুলো দেখে নাও। তো আমি তার মধ্যে হেলমেটের ভাইজারটা নামিয়ে চালাতে পারছি না, তার একটাই কারণ আমার হেলমেটের ভাইজারের মধ্যে অজস্র মানে অজস্র স্ক্র্যাচেস আছে। তো অন্য দিক থেকে যখন গাড়িটা আসছে, তো গাড়ির লাইটটা আমার হেলমেটের মধ্যে যখনই পড়ছে ভাইজারে, তখন কিন্তু চোখের সামনেটা পুরো সাদা ব্লার হয়ে যাচ্ছে, মানে আর কিছু দেখতে পাচ্ছি না। তো সেই কারণে আমাকে ভাইজার খুলেই চালাতে হচ্ছে গাড়ি, আর চোখের মধ্যে কিন্তু প্রচণ্ড নোংরা ঢুকছে। তো আমার কাছে আর কি খুব বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আজ। I love Birgunj. তো আমরা কিন্তু ঢুকে গেলাম বীরগঞ্জে। এখন সময় এগারোটা চব্বিশ। তাহলে কি আমরা বারোটার, হ্যাঁ তাহলে কি আরামসে বারোটার মধ্যে আমরা ইন্ডিয়া ঢুকে যাবো। এখন টাইম বারোটা এক, আর আমরা কিন্তু বীরগঞ্জ ক্রস করছি জাস্ট। চলো দেখি, এই চেকপোস্ট ক্রস করলাম নেপালের। I love Birganj, কি লাগছে দেখতে, কি লাগছে। ও তো চলো tata bye bye Nepal, R welcome to India. Just সামনের রেলিংটা ক্রস করব আর আমরা কিন্তু ইন্ডিয়ায় এন্ট্রি করে যাব। চলে এলাম ইন্ডিয়া, স্যালুট। নিজের দেশ ভারতবর্ষ, গর্বের দেশ ভারতবর্ষ, যতবার জন্মাবো ততবার যেন এই ভারতবর্ষেই জন্মাতে পারি। চলো আস্তে আস্তে এগাই আমাদের বাড়ির দিকে। তো গুগল ম্যাপ বলছে আমাদের বাড়ি যেতে টাইম লাগবে সাড়ে ষোলো ঘন্টা, আর এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স প্রায় আটশো কিলোমিটারের মতো। তো এখানে ইন্ডিয়ার চেকিং, তো আমরা কিন্তু ইন্ডিয়ার চেকপোস্ট ক্রস করে নিলাম। আর যেহেতু রাত হয়ে গেছে সেই কারণে আর কি এটা বন্ধ করা, তো সেই কারণে আর কি নিচ থেকে আমাদের যেতে হচ্ছে।
Good morning from Bihar Motihari. তো এখন সময় হয়েছে বারোটা কুড়ি, আর আমরা কালকে রাতে তিনটে সাড়ে তিনটের দিকে এসে পৌঁছেছিলাম এই হোটেলে, হদিত হোটেল আদিত্য ইন্টারন্যাশনাল। তো আমাদের কাছ থেকে পনেরোশো টাকার মতো নিয়েছে। রুমটা বেশ ভালোই আছে, অনেকটা বড়। অ্যাকচুয়ালি কালকে তিনটের দিকে আমার খুব প্রবলেম হচ্ছিলো, আমার প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছিলো, তো শরীর আর পারমিট করছিল না, তো যার জন্য আর কি এই হোটেলে থেকে যেতে হয়েছে। অ্যাকচুয়ালি মানে এখনও পর্যন্ত চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, প্রচণ্ড প্রচণ্ড স্ট্রেস গেছে কালকে শরীরের উপর দিয়ে। তো সেই কারণে আর এটা যেটা ননস্টপ রাইড হওয়ার কথা ছিল সেটা করাই হয়নি, তো এখানে থেকে গেছিলাম। তো চলো আজকে বাড়ি পর্যন্ত যাব, দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটা। তো এখন আর কি হোটেল দিয়ে বেরালাম, এই যে হোটেল আদিত্য ইন্টারন্যাশনাল, এটাই ছিল। এখন কিন্তু টাইম হয়েছে দুটো আঠেরো, আর আমরা প্রায় এক ঘন্টা আঠেরো মিনিটে চুরাশি কিলোমিটারের মতো ক্রস করে এখন এসে পৌঁছালাম মুজফ্ফরপুরে। এটা যে হাইওয়ে ধাবা, এটা একদম পাটনা রোডের ওপর। তো আমরা কিন্তু আজকে ভেতরের রোডটা ধরিনি, যেটা মুজফ্ফরপুর হয়ে ভেতর দিয়ে যায়। তো আজকে আমরা ধরেছি পাটনার হাইওয়েটা। পাটনার হাইওয়ে কিন্তু দুটো আছে, একটা হলো গয়া হয়ে যায়। তো আমরা গয়া হয়ে যাব না, আমরা একদম স্ট্রেট পাটনা রুট দিয়ে বেরিয়ে যাব। তো চলো, শ্রমিকদের এখন অবধি ড্রেস আপ কমপ্লিট হয়নি, আমাকে এইদিকে পাঁচ মিনিট ধরে বসিয়ে রেখেছে বাইকে রেডি করিয়ে। তো বেরাই এখন আস্তে আস্তে বাড়ির দিকে। এখনও বহু দূর বাকি, এখনও প্রায় সোদপুর আমাদের ছশো পঁচিশ কিলোমিটারের মতো বাকি। আর গুগল ম্যাপ বলছে যেতে টাইম লাগবে প্রায় চোদ্দো ঘন্টার মতো। দেখি কখন গিয়ে পৌঁছাতে পারি। টাইম হয়েছে দশটা পঁচিশ, আমরা কিন্তু ঝাড়খণ্ডে এন্ট্রি করে গেছি। এতদিন ঘুরছিলাম আমরা বাইরের দেশের মানে নেপালের পাহাড়ে, আর এখন কিন্তু আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের পাহাড় দিয়ে। কালকে যেটা করতে চেয়েছিলাম করতে পারিনি, নেপাল থেকে ইন্ডিয়া পর্যন্ত ঢুকে গেছিলাম, মানে ইন্ডিয়ার বিহারের অর্ধেক চলে এসেছিলাম আমরা। তো তারপর আর শরীর পারমিট করেনি, শরীর পুরো ছেড়ে দিয়েছিল। তো সেই জন্য আজকে আর কি সকালবেলায় রেস্ট ফেস্ট নিয়ে দেন তারপর আজকে লেট করেই বেরিয়েছিলাম।
রাস্তা দেখো, পুরো সিনারি মনে হচ্ছে, কিন্তু কুয়াশা পড়ে রয়েছে, আর কুয়াশা ওপরে সূর্যের আলোটা পড়ে পুরো কমলা হয়ে রয়েছে। এইদিকেও তাই, এদিকেও তাই, বেশ ভালো লাগছে দেখতে। দক্ষিণেশ্বর মন্দিরের পুজোর লাইন দেখো, আলাদাই। আচ্ছা কি আছে? আচ্ছা ম এত লাইন, মাথা খারাপ, জ্যাম, এক ঘন্টা ধরে জ্যামে ফেসে রয়েছি। কখন বাড়ি ঢোকার কথা আর কটা বাজে এখন? নটা আঠাশ বেজে গেল জ্যামে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কখন বাড়িতে ঢুকবো ভগবান জানে। আচ্ছা কি আছে কাকা এত পুজো?
আজকে মহালয় তো ইয়ের জন্য।
হ্যাঁ, বিশাল লাইন। নটা আটত্রিশ আর জাস্ট ডানলপটা ক্রস করলাম। এত জ্যাম, এত জ্যাম, মাথা খারাপ। ও মানে প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট জ্যামের ওখানে দাঁড়িয়েছিলাম শুধু। অ্যাট লাস্ট টাইম হয়েছে নটা সাতচল্লিশ আর আমি এসে পৌঁছালাম সোদপুর ট্রাফিক মোড়ে। ও মানে তিন দিন ধরে যে কি অবস্থা, খালি গাড়ি চালিয়েই যাচ্ছে চালিয়েই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। অ্যাট লাস্ট রাস্তা শেষ করতে পারলাম, শান্তি। ও চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই। তো যারা যারা ভিডিওটা দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, স্নেহ। তো এরকম ভাই সাপোর্ট করতে থাকো। আর যারা এখনো পর্যন্ত আগের ভিডিওটা দেখোনি তারা গিয়ে ফটাফট ভিডিওগুলো দেখে নাও, ডিসক্রিপশন বক্সে সব কটা ভিডিওর লিঙ্ক আছে। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের নেপাল সিরিজটা কীরকম লাগলো, সেই হিসাবে আমি পরবর্তীকালে আরও নতুন সিরিজ নিয়ে আসতে চলেছি। তোমাদের এটা বলে দিলাম, আরও একটা এরকমই লম্বা সিরিজের প্ল্যান হয়ে রয়েছে। তো সুতরাং তোমরা যদি সাপোর্ট করো তাহলে খুব শিগগিরই সেই সিরিজটা হয়তো দেখতে পাবে। তো সাপোর্ট মাস্ট। চলো ভিডিওটা একটা করে লাইক, শেয়ার আর কমেন্ট ফাটাফাট করো, আর চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করতেই হবে। তো এখন সময় হয়েছে দশটা পনেরো আর জাস্ট বাড়িতে এসে পৌঁছালাম। মানে বলতে পারো গোটা তিন দিনের জার্নি শুধু নেপাল থেকে বাড়িতে আসার জন্য। গাড়ি চালিয়েই যাচ্ছি চালিয়েই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। অ্যাট লাস্ট বাড়িতে এসে পৌঁছালাম আর বাড়ির সামনে এসেই ভিডিওটা এন্ড করছি। তো এতক্ষণ ধরে যারা দেখলে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। আর চ্যানেলটাকে ফাটাফাট সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, শেয়ার করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কমেন্ট করতে ভুলো না যে নেপাল সিরিজটা কীরকম লাগলো। আর একটা কিন্তু নতুন সিরিজের অলরেডি প্ল্যান হয়ে রয়েছে, তো সাপোর্ট ফার্স্ট। চলো guys, tata, bye bye, take care.